পাইকাররা কিন্তু মাছ কিনে ঢাকা, তারপরে টাঙ্গাইল, অন্য অন্য জায়গায় বিক্রি করে। পাঁচ কেজির মতো বাইম মাছ পনেরোশো টাকা দাম হচ্ছে।
পনেরোশো পনেরোশো পঞ্চাশ বিশ পঞ্চাশ ষোলোশো ষোলোশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ ষাট আশি দুইশো ষাট ষাট
চিংড়ি মাছ, ট্যাংরা মাছ দুশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে। কত কিলো না কিলো?
সতেরোশো পঞ্চাশ
সতেরোশো টাকা দিয়ে মাছ কিনলো। এক খাসি পুঁটি মাছ এক হাজার টাকা দাম হচ্ছে নিলামে,
হাজার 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 এগারোশো এগারোশো
একদম ফ্রেশ পুঁটি মাছ। এখানে অনেকগুলো মাছ দেখতে পাচ্ছেন, পনেরোশো বিশ টাকা দাম হচ্ছে।
ষাট টাকা পনেরোশো ষাট টাকা
সবই কিন্তু এখানে বিলের মাছ।
পনেরোশো টাকা
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার পাথরঘাটা মাছের আড়তে। এখানে প্রতিদিন ভোরবেলায় কিন্তু এই মাছ বিক্রি হয়, বিলের সব ধরনের মাছ এখানে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে এখানে ডাকে মাছ বিক্রি হচ্ছে,
চারশো টাকা
চারশো টাকা মাছ দাম হচ্ছে ডাকে,
পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো টাকা ভাই
পাঁচশো টাকায় বিক্রি হলো এই মাছ। এই যে সব ধরনের মাছ একদম এখানে ডাকে বিক্রি হয়।
ভাই পাঁচশো লাখ লিটন
দেখতে পাচ্ছেন এই যে পুঁটি মাছ, বাইম মাছ, এই যে পাশে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ওনারা নিয়ে আসে ধরে বিল থেকে। এই যে এখানে ট্যাংরা মাছ আছে, রয়না মাছ আছে, এই যে এখানে বাইম মাছ আছে, ট্যাংরা মাছ আছে। এই দেখতে পাচ্ছেন এখানে ঘোড়া মাছ আটশো।
ওই বিলেট দে
এই যে এখানেও মাছ ডাক হচ্ছে। এখানে অনেকগুলো মাছ দেখতে পাচ্ছেন, পনেরোশো বিশ টাকা দাম হচ্ছে।
ষাট টাকা পনেরোশো ষাট টাকা
সবই কিন্তু এখানে বিলের মাছ।
ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো বিশ টাকা বিশ টাকা ষোলোশো বিশ টাকা পঞ্চাশ
এই মাছ ষোলোশো ষাট টাকা দাম হলো। এই দেখতে পাচ্ছেন এখানে শিং মাছ আছে, একদম সবই দেশি। এই খুবই সুন্দর সুন্দর ট্যাংরা মাছ আছে। এখানে কিন্তু একদম বিলের মাছে ভরপুর দেখতে পাচ্ছেন। পাশে অনেক বিল আছে, সেই বিলের সব ধরনের মাছই নিয়ে আসে। এই যে এখানে রয়না মাছ আছে, বাইম মাছ আছে, ট্যাংরা মাছ আছে, এই যে এখানে কাতলা মাছ আছে এবং মলা মাছ আছে, এখানে শিং মাছ, সব ধরনের মাছই কিন্তু এখানে ডাকে বিক্রি হচ্ছে। শিং মাছ আছে, বাইম মাছ আছে, সব ধরনের মাছই কিন্তু এখানে আছে। খুবই সুন্দর সুন্দর এই বিলের মাছ, চারশো টাকা দাম হচ্ছে। কত বিক্রি হলো এগুলা আঙ্কেল?
চারশো টাকা চারশো টাকা।
এই চারশো টাকায় বিক্রি হলো এই মাছ।
এই যে ট্যাংরা কত?
এই যে এখন ট্যাংরা মাছ ডাক হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ট্যাংরা মাছ, তাজা।
সাতশো সাতশো টাকা
সাতশো আটশো টাকা দাম হলো।
আটশো টাকা আটশো টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা নয়শো টাকা দশ টাকা নয়শো দশ টাকা
এখানে পাঁচ কেজির মতো বাইম মাছ, পনেরোশো টাকা দাম হচ্ছে।
পনেরোশো পঞ্চাশ বিশ পঞ্চাশ ষোলোশো ষোলোশো পঞ্চাশ আর পঞ্চাশ নাই ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা দশ বিশ নাই কয়টার মাছ রাখছি বাইশশো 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 পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ দেড়শো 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 দেড়শো
ষোলোশো রয়না মাছ, ট্যাংরা মাছ, গুলশা মাছ, সব ধরনের মাছই ডাক হচ্ছে, বাইশশো টাকা ডাক হচ্ছে। এখানে আপনারা আসলে একদম সব মাছই কিনতে পারবেন। এখানে ডাকে মাছ বিক্রি হয়।
পনেরো পনেরো
এই যেখানে বোয়াল মাছ আছে, বাইম মাছ আছে, শিং মাছ আছে, রয়না মাছ, সব ধরনের মাছই আছে।
পনেরো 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 পনেরো
পনেরোশো টাকা দাম হচ্ছে। খুবই সস্তায় খুবই সস্তায় কিন্তু এখানে মাছ বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে এখানে পনেরোশো টাকা দাম হচ্ছে এই মাছ।
ষোলো ষোলো এই ষোলো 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 হয় না ভাই, ষোলোশো এই পনেরোশো
পনেরোশো পনেরোশো
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল এই মাছ।
পনেরোশো। আর কত করে
না ভাই?
কত গেলেন ভাই?
ও ভাই ষোলোশো।
ষোলোশো। কত কোথায় বিক্রি করবেন এটা?
চার কেজি হইব।
কোথায় বিক্রি করবেন?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। এগুলো ঢাকা থেকে আসছে, মিরপুরে নিয়ে যাবে এই মাছ, ওখানে বিক্রি করবে।
চোদ্দ বিশ বিশ চোদ্দ বিশ বিশ চোদ্দ বিশ বিশ চোদ্দ বিশ বিশ চোদ্দ পঞ্চাশ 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 নাই পঞ্চাশ নাই পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো বিশ
চোদ্দশো বিশ টাকা দাম হলো এই মাছ। দেখতে পাচ্ছেন খুবই কম দামে মাছ বিক্রি হচ্ছে এখানে। এখানে কাতল মাছ আছে, নলা মাছ আছে, পুঁটি মাছ আছে, সব ধরনের মাছই আছে। একটার পর একটা এভাবে ডাক হয়।
কত
আপনারা এখানে আসলে সব মাছ কিনতে পারবেন ডাকে।
এক হাজার পঞ্চাশ এক হাজার হাজার হাজার
হ্যাঁ, এক হাজার
যে এক হাজার টাকা দাম উঠতেছে।
এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এগারোশো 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 বিশ বিশ
বড় সাইজের বাইম মাছ এখন ডাক হবে।
হাজার বারোশো বারোশো টাকা বারোশো
বারোশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে।
পঞ্চাশ তেরো তেরো পঞ্চাশ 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 চোদ্দ নয় চোদ্দ তেরো পঞ্চাশ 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 মাল আছে তেরো পঞ্চাশ ষাট ষাট তেরো ষাট ষাট চোদ্দশো
সত্তর সত্তর
এখান থেকে মাছ কিনে ঢাকা এবং অন্যান্য জায়গায় কিন্তু পাইকাররা বিক্রি করে।
চোদ্দশো
এখানে বড় বড় সাইজের পুঁটি মাছ, বোয়াল মাছ নয়শো টাকা দাম হচ্ছে।
আর নয়শো লাখ
নয়শো টাকা বিক্রি হয়ে গেল এই মাছ।
আই করে দি আই করে দি
এই যে এখন শোল মাছ, খোলসা মাছ, অন্যান্য মাছ এখন ডাক হবে।
আই কত আই মাছ ঠিক আছে কত টাকা ভাই? চারশো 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 দশ বিশ বিশ বিশ
দেখতে পাচ্ছেন যেখানে বিলের কই মাছ, তারপরে শোল মাছ, অন্যান্য মাছ এখন ডাক হচ্ছে।
সাতশো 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 একবার বিট আর সাতশো একবার বিট আর সাতশো লাখ
সাতশো টাকা দাম হলো, সাতশো টাকা বিক্রি হলো এই মাছ।
আর সাতশো আর কয় দিকে তো সাতশো বিশ বিশ টাকা সাতশো বিশ তিরিশ তিরিশ সাতশো তিরিশ সাতশো তিরিশ চল্লিশ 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 সাতশো চল্লিশ সাতশো চল্লিশ পঞ্চাশ নাই সাতশো চল্লিশ ছাড়া দিবে।
এখানে খুবই সুন্দর সুন্দর ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, সাতশো তিরিশ টাকা দাম হচ্ছে।
আই মাছ দে, আই মাছ দে,
চল্লিশ টাকা বিক্রি হলো এই মাছ।
ওই পনির বোঝা পুরি ভালো বাইক কর, ওই পনির মাছ
এই এখানে খাসি পুঁটি মাছ নিয়ে আসছে, বড় বড় সাইজের পুঁটি মাছ বিলের। এক খাসি পুঁটি মাছ এক হাজার টাকা দাম হচ্ছে নিলামে,
হাজার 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 এগারোশো এগারোশো এক হাজার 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 এগারোশো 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 সরি হাজার হাজার এগারোশো নাই নাই এগারোশো এক হাজার।
একদম ফ্রেশ পুঁটি মাছ। এক হাজার টাকা বিক্রি হয়ে গেল এই মাছ।
কত কিনলেন আঙ্কেল? এক হাজার টাকা দিয়ে কিনলেন এই মাছ। এই যেখানে কিন্তু বড় বড় সাইজের বাইম মাছ, আবার দেখতে পাচ্ছেন এই যে রয়না মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, সব ধরনের মাছই ডাক হচ্ছে।
চব্বিশ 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 পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশ না ভাই, ছাব্বিশ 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 সাতাশ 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ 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 সাঁত্রিশ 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 আটত্রিশ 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 আটত্রিশ
প্রায় পাঁচ কেজির উপরে মাছ হবে। পঁচিশশো টাকা দাম হলো। দেখতে পাচ্ছেন বড় এক গেলা মাছ, দশ কেজির উপরে হবে। বাইম মাছ, ট্যাংরা মাছ, পাঁচমিশালি মাছ, ছত্রিশশো টাকা দাম হচ্ছে। এখান থেকে পাইকাররা মাছ কিনে কিন্তু অন্যান্য বাজার, ঢাকা, টাঙ্গাইল, অন্যান্য জায়গায় নিয়ে বিক্রি করে। খুবই সুন্দর সুন্দর মাছ, একদম ভরপুর দেখতে পাচ্ছেন বিলের মাছে।
ভাই ভালো চার হাজার, ভালো চার হাজার মাছ দেয় না।
চার হাজার টাকা বিক্রি হলো। এই যেখান থেকে পাইকাররা কিন্তু মাছ কিনে ঢাকা, তারপরে টাঙ্গাইল, অন্য অন্য জায়গায় বিক্রি করে। দেখতে পাচ্ছেন এই যে ওনারা খাসি ভরে ভরে নিয়ে যাচ্ছে এভাবে মাছ। ভাই আপনারা এগুলো কোথায় নিয়ে বিক্রি করবেন?
এটি আমরা মিরপুরে যাই।
মিরপুরে না? মিরপুর নিয়ে যাবে, মিরপুর থেকে আসছে, মিরপুরে থেকে মাছ নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে বোয়াল মাছ আছে, বাইম মাছ আছে, কাতল মাছ আছে, সব ধরনের মাছই আছে।
মাছ দিবে একটা টাকা দেবে, বেচা আছে, বেচা
এটা কত বিক্রি হলো ভাই?
এক হাজার।
এক হাজার টাকা না? কি কি মাছ পাওয়া যায় এখানে?
এখানে সব নদীর সব মাছ পাওয়া যায়, বোয়াল পাওয়া যায়, কাঁটা পাওয়া যায়, গুড়া মাছ, কই, জিওল, সব শিং সব পাওয়া যায়।
এখান থেকে কোথা থেকে কোথা থেকে পাইকার আসে?
এখান থেকে ঢাকা থেকে পাইকার আসে, সাভার থেকে আসে, নারায়ণগঞ্জ থেকে আসে, টাঙ্গাইল থেকে, অনেক জায়গা থেকে পাইকার আসে। আর মাছ
খুব সুন্দর সুন্দর রয়না মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, ট্যাংরা মাছ, এগুলো এখন ডাক হবে।
এক হাজার, এগারোশো,
এই যে এগারোশো টাকা দাম হচ্ছে এই মাছ,
এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো বিশ টাকা, বিশ,
এগারোশো বিশ টাকা দাম হলো এই মাছ।
পঞ্চাশ টাকা, বারোশো টাকা, পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো দশ টাকা, দশ, দশ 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 টাকা,
বারোশো না বেটা।
তেরোশো দশ টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ। ঝুড়ি এবং বলে করে দেখতে পাচ্ছেন ওনারা মাছ নিয়ে বসে আছে, এগুলো ওনারা বিক্রি করে। আপনারা আসলে এখান থেকে সব ধরনের মাছই কিন্তু নিতে পারবেন এইভাবে। দেখতে পাচ্ছেন এই যে সবাই সকালবেলা এইভাবে মাছ নিয়ে বসে আছে।
হুম, এগুলো কত টাকা বিক্রি করতে পারবেন?
কত হইব? চারশো।
চারশো না? এই যে এই মাছ ওনার চারশো টাকা দাম করছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বাইম মাছ, ট্যাংরা মাছ, তারপর রয়না মাছ, সব ধরনের মাছ আছে। যেখানে চিংড়ি মাছ আছে। এই যে পাশে অনেক পাইকাররা আসছে, দেখতে পাচ্ছেন এই মাছ কিনে ওনারা বড় করে দিয়ে নিয়ে যাচ্ছে। এই যে খাঁচি ভরে ভরে চিংড়ি মাছ, তারপরে যেখানে বাইম মাছ, কাইকলা মাছ, সব ধরনের মাছ নিয়ে যাচ্ছে। যেখানে বাইম মাছ আছে, রয়না মাছ, সব ধরনের মাছ ওনারা ভাগ ভাগ করে নিয়ে যাচ্ছে। মাছ, তারপরে বোয়াল মাছ, কাতল মাছ, এগুলো ডাক হবে এখন।
কত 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 কোন দাম কোন?
আপনারা যারা এখানে মাছ কিনতে আসতে চান তারা ঢাকা অথবা অন্যান্য জায়গা থেকে যারা আসবেন তারা টাঙ্গাইল মির্জাপুর আসবেন। মির্জাপুরে এসে কিন্তু এই সিএনজি এবং মোটরসাইকেলে এখানে আসতে হবে। খুবই ভোরবেলা কিন্তু এখানে আসতে হবে। এখানে আসলে আপনারা সব ধরনের বিলের মাছ কিনতে পারবেন, একদম দেশীয় এবং দামও কম অনেকটা। এখান থেকে আপনারা মাছ কিনে নিয়ে যেতে পারবেন, কিন্তু এখানে আসতে হবে একদম ভোরবেলা। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।